আজ থেকে একশো বছর আগে এই মাটি কাটা গ্রামে যে মানুষ মারা গেছে সেই মানুষকে যদি আপনি এখন উঠান উঠিয়ে বলেন যে শোনো আমি কথা বলবো এখানে আর আমার কথা এখন সাথে সাথে ঢাকায় গিয়ে বাঁচবে আমি কথা বলবো এখানে বাঁচবে ঢাকায় সাথে সাথে আর আমি কথা বলবো এখানে বাঁচবে সৌদি আরবে আমেরিকা ইউরোপে সাথে সাথে এক সেকেন্ড দেরি হবে বিশ্বাস করবে এটা তার কাছে গায়েব ছিল আজ থেকে একশো বছর আগে যারা পৃথিবীতে চলে গেছে পৃথিবী থেকে চলে গেছে এটা তাদের কাছে গায়েব আর আল্লাহ আমাদের জন্য এই নিয়ামত উন্মোচন করে দিয়েছে কথা বলছি এখানে এই লাইভে ক্যামেরায় আমেরিকায় যে বসে আছে সেও শুনতে পাচ্ছে আমার কথা এখান থেকে ইনস্ট্যান্ট ভেসে উড়ে আমেরিকা গিয়ে বাঁচতেছে একশো বছর আগে মানুষ এটা বিশ্বাস করতাম অথচ যেই ওয়েভ যেই মাইক্রোওয়েভ রেডিও ওয়েভ আলোর তরঙ্গের মধ্যে দিয়ে মানুষের আওয়াজ এবং মানুষের দৃশ্য ট্রান্সফার হচ্ছে আলোর গতির সাথে ট্রান্সফার হচ্ছে এই ওয়েভের মধ্যে ডাটা ধারণ করার ক্ষমতা তথা মানুষের আওয়াজ ধারণ করার ক্ষমতা মানুষের দৃশ্য ধারণ করার ক্ষমতা আল্লাহ যেই দিন পৃথিবী সৃষ্টি করেছিলেন ওই দিন থেকেই ছিল মানুষ জানত ওই দিন থেকেই ছিল আজ এসে মানুষ আবিষ্কার করেছে রে এই আলোর তরঙ্গ তো ডাটা ধারণ করে যেটার উপর আজকের ইন্টারনেট দাঁড়িয়ে আছে যেটার উপর আজকের আধুনিক মোবাইল কম্পিউটারের সভ্যতা দাঁড়িয়ে আছে শুধু এই আলোর রেডিও ওয়েভের মাধ্যমে ডাটা ট্রান্সফার করা অথচ আমরা কত বোকা দেখেন সব সবসময় ফোনে কথা বলতেছি আমেরিকা ইউরোপ লন্ডন সব জায়গায় কথা বলতেছি ফোনে সাথে সাথে সেখানে আমাদের কথা পৌঁছে যাচ্ছে অথচ এটা বিশ্বাস করতেছি না যে এই কথা আল্লাহ সাথে সাথে শুনতে পাবো আরে মানুষ মানুষের তৈরি প্রযুক্তির মাধ্যমে আল্লাহর দেওয়া সিস্টেম ব্যবহার করে সাথে সাথে কথা পৌঁছে যাচ্ছে আমেরিকায় আর মানুষ বিশ্বাস করে না যে তার কথা সাথে সাথে আল্লাহ শুনতে পাচ্ছে যদিও আল্লাহ এই সিস্টেমের মুখাপেক্ষী নন আল্লাহ সুবাহতালা এগুলো থেকে পবিত্র এবং আরো ঊর্ধ্বে কিন্তু মানুষ যদি এত দূর পারে তাহলে আল্লাহ কত দূর পারতে পারে মানুষ যদি এত দূর পারে তাহলে আল্লাহ সুবান আতলা কত দূর পারতে পারে মানুষ যদি এত দূর পারে এটা দিয়ে কি বলছিলাম যে এটাই একশো বছর আগে গায়েব ছিল তাহলে আপনি দেখতে পান না আপনি বুঝতে পান না তার মানে পৃথিবীতে না এটা মিথ্যা কথা আজ থেকে একশো বছর আগে একটা মানুষ যদি বলে থাকে কথা বলবো বাঁচবে আমেরিকায় এটা অসম্ভব তাহলে এটা মিথ্যা কথা কেন তার জ্ঞানের স্বল্পতার কারণে সে জানতো না জ্ঞানের স্বল্পতার কারণে সে বুঝতো না তাহলে যা জানেন না যা বুঝেন না যা দেখেন না তা বাস্তবে না এটা মিথ্যা এবং বর্তমান পৃথিবীতে এমনও উদাহরণ দেওয়া সম্ভব যে উদাহরণগুলো আপনাকে বুঝতে সহযোগিতা করবে যে না পৃথিবীতে এখনো এমন কিছু আছে যা মানুষ জানতে পারে না মানুষের বিজ্ঞানও জানতে পারে না যেমন কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চাইতে দশ হাজার গুণ বেশি এখানে যে মাইকগুলো আছে আমি কোনো সেন্ট এই মাইক থেকে পাচ্ছি না কোনো সেন্ট নাই এই প্লাস্টিকের এই যে বোতল এটার থেকেও কোনো সেন্ট পাচ্ছি না তা আমি যদি বলি যে এই মাইকের কোনো গন্ধ নাই এটা মিথ্যা কথা আমি যদি বলি এই পানির কোনো গন্ধ নাই এটা মিথ্যা কথা অত সূক্ষ্ম লেভেলের গন্ধ নেওয়ার ক্ষমতা আমার নাই এই মাইকটাই আপনি একটা কুকুরের নাকের সামনে রাখেন দিয়ে রাজশাহীর মাটি কাটার কুকুর ওই সাহেব বাজারে এই মাইক খুঁজে বের করে নিয়ে রাজশাহীর আসে শুধু কি তাই একটা ক্যান্সার সেলের পর্যন্ত গন্ধ ক্যান্সারের কোষের পর্যন্ত গন্ধ কুকুর ধারণ করতে পারে করোনা ভাইরাসের মতো ভাইরাসের মতো সূক্ষ্ম জিনিসের গন্ধ কুকুর ধারণ করতে পারে এক গুণ দুই গুণ বলা নাই তো মানুষের চেয়ে দশ হাজার গুণ বেশি বলা আছে যে দশ হাজার গুণ বেশি সক্ষম মানুষ এখনো এই লেভেলের কোন যন্ত্র আবিষ্কার করতে পারেনি এই জন্য মানুষ কুকুরকেই কাজে লাগায় তাহলে পৃথিবীতে এমনও গন্ধ বিরাজমান যে গন্ধ মানুষ নিতে পারে না যেই গন্ধ মানুষের তৈরি যন্ত্র নিতে পারে না কিন্তু আল্লাহর সৃষ্টি জীব নিতে পারে এমন গন্ধ পৃথিবীতে বিরাজমান ঠিক এমন আওয়াজ পৃথিবীতে বিরাজমান আজকে আমি যেখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি এর আশেপাশে যদি কোনো পিঁপড়া চলমান থাকে ওই পিঁপড়ার আওয়াজ আমি শুনতে পাচ্ছি না এই রেকর্ডার দামি রেকর্ডারও যদি ওই পিঁপড়ার কাছে লাগিয়ে দেওয়া হয় তো এই রেকর্ডার ওই পিঁপড়ার আওয়াজ ধরতে পারবে না কিন্তু আমি যদি বলি ওই পিঁপড়ার হাঁটার কোনো আওয়াজ না এটা মিথ্যা কথা ওই পিঁপড়ার হাঁটার যে আওয়াজ আছে সাপের চলার যে আওয়াজ আছে যত সূক্ষ্ম লেভেলের আওয়াজ হতে পারে সে আওয়াজ মানুষ ধরতে না পারলেও মানুষের কথা বলেছে যে তার শ্রবণ শক্তি সবচেয়ে সূক্ষ্ম তাহলে কবরের আজাব হচ্ছে আপনি শুনতে পান না তার মানে হচ্ছে না কি বলেন আপনি শুনতে পাচ্ছেন না এই জন্য কবরের আজাব হচ্ছে না এটাই গায়েব তাহলে আমরা কি বলছি আমরা বলছি পৃথিবীতে এমন গন্ধ আছে যা মানুষ পায় না মানুষের তৈরি যন্ত্র পায় না এমন আওয়াজ আছে যা মানুষ পায় না মানুষের তৈরি যন্ত্র পায় না এবার আসেন এমন আলো আছে যেটা আমরা প্রমাণ করতে আলো আছে যা মানুষ দেখে না মানুষের তৈরি যন্ত্র দেখে না কিন্তু আল্লাহর সৃষ্টিজীব দেখে রসোল্লাহ সাল আলি ও বলেন ইজা মুসাই হাত যখন তোমরা মরকের আওয়াজ শুনো তখন আল্লাহর কাছে কুল্লানের দোয়া করো কেননা মরক রাatil মালাइका ফেরেশতার যে নূর যে নুরের আলো মানুষের চোখ ধরতে পারে না যে নুরের আলো মানুষের তৈরি যন্ত্র ধরতে পারে না সেই নুরের আলো আল্লাহর সৃষ্টি জীব মরক দেখতে পায় বলেন আল্লাহ আকবার তাহলে ফেরেশতা অস্তিত্বশীল নূর অস্তিত্বশীল প্রমাণ আল্লাহর সৃষ্টি জীব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তোমরা দেখো গাধা ডাকে যখন তোমরা দেখো কুকুর ডাকে তখন আল্লাহর কাছে শয়তান থেকে বাঁচতে চাও কেননা গাধা এবং কুকুর শয়তানের আলো দেখতে পায় শয়তানের আলো কিন্তু ভিন্ন আলো এটা আগুনের তৈরি আলো ফেরেস্তারটা নূর এটা সরাসরি গায়েবি নূরের সাথে সম্পৃক্ত আর শয়তানেরটা আমরা যেমন দুনিয়ার মাটি থেকে তৈরি এরকম শয়তানের আগুন থেকে তৈরি সেটা আর ভিন্ন লেভেলের আলো এই জন্য যেটা দেখতে পায় ওটা কুকুর দেখতে পায় না কুকুর যেটা দেখতে পায় ওটা মরক দেখতে পায় না আর এই যে একজনের আর একজনের সাথে বৈচিত্র্য এটা অস্বাভাবিক কাল্পনিক বাস্তব আপনি আজকে আমাকে যেমন দেখছেন আমি কতটুকু কতটুকু মোটা চিকন চেহারা কেমন কতটুকু দাড়ি সাদা না কালো এটা দেখে আপনি আমাকে চিনতেছেন পৃথিবীর কোনো জীব মানুষকে এভাবে চেনে না কুকুরও আপনাকে এভাবে চেনে না কুকুর তো মাত্র দুটো আলো দেখতে পাই কিভাবে দেখবে আপনি সাদা কালো কিভাবে দেখবে আপনি কতটুকু লম্বা কতটুকু মোটা ওটা ধারণ করার ক্ষমতা কুকুরের নাই কুকুরের ভিন্ন লেভেলের দেখার ক্ষমতা তাহলে কুকুর চিনে কেমনে এটা আপনি গন্ধ দিয়ে চিনে যে এটা আপনি এরকম আপনি যদি একটা বন্ধকার ঘরের মধ্যে একটা একটা ঘেরা ঘরের মধ্যে যদি একটা পাখি ছেড়ে দেন তাহলে পাখি খুঁজে পাবে না কোথায় জানালা এখানে একবার বাড়ি খাবে এখানে একবার বাড়ি খাবে এখানে একবার বাড়ি খাবে কেন পাখি যতটুকু দেখে আপনি যেভাবে দেখেন পাখি ওভাবে দেখতে পায় না প্রত্যেকের দেখার সীমাবদ্ধতা শোনার সীমাবদ্ধতা জ্ঞানের সীমাবদ্ধতা আল্লাহ সোহানা তারা তৈরি করে দিয়েছেন এখন পাখি যদি বলে যেন এই ঘরে কোনো জানালা নাই তাহলে এটা যেমন মিথ্যা মানুষ যদি বলে এই পৃথিবীতে ফেরেস্তার অস্তিত্ব নাই এটা তেমনই মিথ্যা এটা দেখার কম বেশির উপর নির্ভর করে মানুষকে আল্লাহ থ্রি ডি ত্রিমাত্রিক জগতে আটকে রেখে দিয়েছে এর বেশি ঊর্ধ্বে উঠার ক্ষমতা মানুষের নাই মানুষ সময়ের সাথে আবদ্ধ মানুষ আলোর সাথে আবদ্ধ সময়ে আলো আলোই সময় আর এই পৃথিবী আর মানুষের এই যে থ্রিডির জগৎ এই কয়টার মধ্যেই সম্মানিত উপস্থিতি তাহলে আমরা প্রমাণ করছিলাম যে পৃথিবীতে এমন অদৃশ্য কিছু আছে যা মানুষের পক্ষে দেখা সম্ভব নয় মানুষের তৈরি যন্ত্রের পক্ষে দেখা সম্ভব নয় সেইরকম এক অদৃশ্য অস্তিত্বের নাম ফেরেস্তা যারা এখনো এখানে আছে এবার চলেন ফেরেশতাদের উপর সাহাবীরা কেমন লেভেলের বিশ্বাস রাখতো তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কোন লেভেলের বিশ্বাস দরকার ফেরেশতাদের সাথে সাহাবীদের বিশ্বাস সম্পর্কে দ্রুত কয়েকটা হাদিস বলে আমার বক্তব্যের শেষের দিকে চলে যাওয়ার চেষ্টা করব সম্মানিত ও সাদ বিন মোয়াজ রজিয়াল্লাহত আলা আনহু তিনি যখন মারা গেলেন তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলছেন হিতাস আল্লাহু আরসুর রহমান রহমানের আরও সাত বিন মোয়াজের মৃত্যুতে কেঁপে উঠেছে অ ফতেহাতলাহুয়া বোয়াবু সামা আসমানের দরজাগুলো সাত বিন ময়াজের জন্য খুলে দেওয়া হয়েছে ও শাহীদ আহু সব আলফাম আর সাত বিন মোয়াজের জানা যায় শত হাজারের বেশি ফেরেস্তা তোমাদের সাথে সাত বিন মহাজের জানা অংশ গ্রহণ করেছে আল্লাহ একজন দুইজন ফেরিস্তা নয় একশো দুইশো নয় এক হাজার দুই হাজার হাজার ফেরিস্তা সাহাবিদের সাথে সাত বিন মহাজের জানা যায় অংশগ্রহণ করেছে রসুল্লাহ সাল্লাম বলছেন আসমানের দরজা খোলার কথা শুনলে আসমানে উঠে যাওয়ার কথা শুনলে আমাদের কাছে মনে হয় না জানি এটা কত কঠিন কত অসম্ভব অথচ সকল ধর্মীয় গ্রন্থ একমত তোরান বলেন বাইবেল বলেন তাওরাত বলেন জাবুর বলেন এঞ্জিল বলেন ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট যেখানে খুলবেন সব একমত যে আদম আলাহিসামকে জান্নাতে তৈরি করা হয়েছে পরে জান্নাত থেকে দুনিয়াতে নামানো হয়েছে তো জান্নাত থেকে দুনিয়াতে নামবে কিভাবে আসমানের যদি দরজাই না থাকে দিকে তাহলে যে আসমানের দরজা দিয়ে আদম সালাম নামলেন সেই আসমানের দরজা দিয়ে ইসালাইসাল্লাম উঠতে পারবে না আমরা হয়তো ছিলামই আসমানা ছিলামই জানাতে অতএব সহজ অতি সহজ এগুলো গায়েব কিন্তু এগুলো বাস্তব সম্মানিত উপস্থিতি বলছেন যা বের আবদুল্লাহ তা আল্লাহ থেকে তো তিনি বলেন আমার পিতা অভুদের যুদ্ধে মারা গেছেন আর তার পিতা অনেক কন্যা রেখে গেছে সেই কন্যাগুলোকে মানুষ করতে হবে ঋণের বোঝা আছে সেগুলো নিয়ে তিনি চিন্তিত কাঁদছেন রসুল সাল্লাম বলছেন যাবের লাকে কাদিও না মা জালাতিল মালাই কাত তুজিল হাতে হা তুমি কাঁদছো কেন তুমি কাঁদো কিভাবে যেখানে এখন এখন পর্যন্ত ফেরেশতারা তোমার পিতার লাশকে তাদের পর দিয়ে তাদের পাখা দিয়ে ছায়া দিয়ে রেখেছে আল্লাহ তাহলে এই কথোপকথন গুলো আল্লাহর নবীর সাথে সাহাবিদের হচ্ছে যেগুলো ফেরেশতা রিলেটেড আবু সাইদ খুদ্রি রাজি আল্লাহ থেকে বলে তিনি বলেন ও সাইদ বিন হোজায় রাজি আল্লাহ একদিন তার ঘোড়া রাস্তা বলে কোরআন তেলাওত করছেন তো কোরআন তেলাওত শুরু করতেই ঘোড়া লাফালাফি শুরু করে দিল কোরআন তেলাওত থামিয়ে দিলেন ঘোড়াও থেমে গেল তিন তিনবার এরকম হওয়ার পর উনি স্থায়ীভাবে কোরআন তেলাওত বন্ধ করে দিয়ে পরের দিন সকালে আল্লাহর নবীর কাছে ঘটনা খুলে বললেন আল্লাহর নবী বললেন তিলকাল মালাইকা দানা যারা তোমার কোরআনের আওয়াজ আল্লাহ যদি তুমি সকাল পর্যন্ত আপনি বলছেন মানুষ ফেরিস্তা দেখতে পারবে না দেখতে পাবে মানুষ ফেরিস্তা দেখে মানুষ ও ফেরিস্তার আওয়াজ শুনতে পারে অস্বাভাবিক কিছু নয় অসংখ্য দলিল কোরআন এবং হাদিস থেকে দেওয়া সম্ভব বানু ইসরাইলের একজন ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতেছে আকাশ থেকে আওয়াজ আসলো ইস্কে হাদি কাতা ফলা উমুকের বাগানে পানি বর্ষণ কর আওয়াজ ফেরেশতার শুনছে সাধারণ মানুষ নবী নয় রাসূল নয় ফেরেস্তার আওয়াজ শুনছে সাধারণ মানুষ হাদিস সহিব ওখরী মুসলিমের বানু ইসরাইলের যুগের ঘটনা ওই লোক দেখে এক জায়গায় গিয়ে পানি বর্ষণ হচ্ছে সে পানি বর্ষণের জায়গায় গিয়ে একজন মানুষকে দেখতে পেলো বলো তোমার নাম কি বলা আমার নাম এই তখন ওই লোক বলে এই নাম তো আকাশ থেকে যে আওয়াজ শুনলাম সে আওয়াজের সাথে মিলে যায় বলে তুমি করো কি তো বলে আমার ফসল থেকে যতটুকু উৎপাদন হয় তার তিন ভাগের এক ভাগ রাস্তায় দান করে দিই তিন ভাগের এক জমিতে বিনিয়োগ করি আর তিন ভাগ দিয়ে নিজের সংসার চালাই তখন ওই লোক বললো বুঝেছি এটি সেই কারণ যেই কারণে আকাশ থেকে আওয়াজ শোনা যাচ্ছে যে তোমার জমিতে যেন পানি বর্ষণ করা হয় তাহলে ফেরেস্তার আওয়াজ মানুষ শুনতেছে নবিরাসুল নয় সাধারণ মানুষ ফেরেস্তাকে সাধারণ মানুষ দেখতে পায় তার প্রমাণ বানু ইসরাইলের তিনজন ব্যক্তি যারা অন্ধ একজন কুষ্ঠ একজন টাক আল্লাহ মানুষ রূপে ফেরেশতা পাঠিয়ে দিলেন তিনজনের কাছে অন্ধত্ব এবং কুষ্ঠ রোগ ভালো হয়ে গেল টাক তিনজনকে উঠ গরু এবং ছাগল দেওয়া হলো আবার বিশ ত্রিশ পঁচিশ বছর পর আবার ফেরেস্তা তাদের কাছে গেল পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষায় শুধু অন্ধ ব্যক্তি পাশ করলো ফেরেস্তা দেখা যায় ফেরেস্তা সাধারণ মানুষের কাছে আসতে পারে অস্বাভাবিক কিছু নয় ফেরেস্তা অস্তিত্বশীল সত্য এবং বাস্তব রাসূল্সাল্লা আলিহুয়া সাল্লাম বলছেন আব্দুল্লাহ বিন আব্বাস রেজ্ল্লা থেকে বর্ণিত একজন মুসলিম ব্যক্তি একজন মুশরেককে ধাওয়া করতেছে যুদ্ধের মাঠে ধাওয়া করতে করতে এক পর্যায়ে গিয়ে দেখে তাকে আঘাত করার আগেই ওই মুশরেক উল্টে পড়ে আছে এবং তার আহত স্থান থেকে কত স্থান থেকে রক্ত বের হচ্ছে তো তাকে তো সে হামলাই করে হামলা করার আগে পড়লো কিভাবে রক্ত কেমনি বের হল সাহাবি রসুলের কাছে এসে যখন ঘটনা বর্ণনা করছেন আল্লাহ নবী বলছেন এটি ছিল তৃতীয় আসমান থেকে আসা ফেরিস্তার আক্রমণ শুধু কি তাই রসুল্লাহ সাল্লিহাল্লাম বলছেন সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রআইতু ইয়াওমা ওয়াহিদিন সা'দ ইবনে আমি উহুদের যুদ্ধের দিন দেখছি আমার ডানে আমার বামে আমার ডানে এবং আমার বামে রাজুলাইন আলাইহিমা সিয়াবুন বিযুল মা রাআইতুহুমা ক্বাবলা ওয়া লা বা'দ আমার ডানে এবং বামে দুইজন সাদা পোশাকধারী ব্যক্তি বীর বিক্রমে যুদ্ধ করছে আشدাল কিতাল ভয়ঙ্কর যুদ্ধ করছে মা রাআইতুহু মা ক্বাবলা বা'দ আমার জীবনে তাদেরকে আগেও কোনোদিন দেখিনি পরেও দিন দেখিনি আল্লাহর নবীকে যখন জিজ্ঞেস করা হলো আল্লাহর নবী বললেন এরা দুইজন ছিল জিবরাইল এবং মিকাইল আল্লাহু আকবার জিবরাইল এবং میکাইল যুদ্ধের মাঠে অবতীর্ণ হয়েছে সাহাবিদের সাথে যুদ্ধ করতেছে সাহাবীরা দেখতে পাচ্ছে হাদিস সহিহ অসংঘ হাদিস এবং অসংখ্য কোরআনের আয়াত সম্মানিত উপস্থিতি আয় সারদ আনহা বলছেন আল্লাহর নবী খন্দকের যুদ্ধ থেকে ফিরে আসলেন ফিরে এসে ওয়াজা আসেলা হকদা সালা অস্ত্র রেখে দিলেন গোসল করলেন জিব্রাইল উপস্থিত জিব্রাইল বলছে আপনি অস্ত্র রেখেছেন আমরা অস্ত্র রাখিনি মানে ফেরেশতাদের বাহিনী এখনো অস্ত্র রাখিনি কেন রাখেনি তিনটা ইহুদি গোত্র বানু পরায়ে যা বানো কায়ন কবানুন নাজির গাদদারি করেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। আল্লাহর নবী সাহাবীদের বললেন ফেরেশতা বাহিনী এখন অস্ত্র রাখিনি চলো যুদ্ধ এখনো শেষ হয়নি। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন কা আনইয়ানজুরু ইলাল গুবারি সাতে আনফি যাকাকিবানি গনাম আল্লাহর নবী যখন আমাদের নিয়ে পুনরায় রওনা দিলেন আমরা যখন কোনো গাড়ি বহরে যাই তখন সামনে যদি 50 100 টা মোটরসাইকেলের শাটডাউন থাকে তাহলে ধুলাই যেমন রাস্তা অন্ধকার হয়ে যায় আনা সরজিয়াল্লাহ তালান বলছেন সাহাবিদের বাহিনীর আগে জিব্রাইলের বাহিনীর ঘোড়ার পদাঘাতে ধুলায় অন্ধকার হয়ে গেছে রাস্তা আল্লাহ তাহলে সাহাবিরা সচক্ষে ফেরিস্তাদের দেখতেছেন ফেরিস্তাদের সাথে যুদ্ধ করতেছেন সম্মানিত উপস্থিতি তাহলে সাহাবিদের ফেরিস্তাদের উপর ইমান কোন লেভেলের ছিল আমার এবং আপনার ইমান ফেরিস্তাদের উপর কোন লেভেলের মুখে বলে দিলাম আমান তুবিল্লাহ হেমালাইকাতি আল্লাহর ইমান আনি ফেরেস্তার ওপর ইমানের সাথে মেপে দেখেন বক্তব্যের শেষে চলে এসেছি বক্তব্যের শেষে এতটুকু বলতে চাই শয়তান মানুষের শত্রু মানুষের বন্ধু আপনি যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন আপনার ওয়াইফাই এর অ্যাক্সেস যেভাবে দেন কিউআর কোড স্ক্যান যেভাবে শেয়ার করেন যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন সে আপনার আশেপাশে সেভাবেই থাকবে রাসুল সাহসামকে জিব্রাহিম বলতেছে মেসওয়াক করতে মেসওয়াক করতে করতে মাড়ি ছিলে গেছে গোস্ত উঠে যাচ্ছে আল্লাহর নবীর মতো পবিত্র মুখে যদি জিব্রাইলের কষ্ট হয় আর আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনাদের এই গোদাগাড়ি মাটি কাটার মানুষ যারা প্রতিদিন বিড়ি আর সিগারেট টানতেছে ওর মুখের মধ্যে শয়তান আছে না ফেরস্ত আছে আল্লাহর নবীর পবিত্র মুখে যদি জিব্রাইলের এত কষ্ট হয় তাহলে এই বিড়িয়ার সিগারেটের গন্ধে ফেরস্তা আসবে বিড়ি সিগারেটের গন্ধে ফেরস্তা আসবে অসম্ভব তাহলে সিদ্ধান্ত আপনার আপনি কাকে জায়গা দিচ্ছেন বাড়িতে ঢুকার সময় যদি সালাম দিয়ে প্রবেশ করেন বিসমিল্লা বলে খাবার খান টয়লেটে প্রবেশ করেন দোয়া করে বাড়ি থেকে বের হন দোয়া পড়ে উজু করেন পাঁচ অক্ষ সালাত আদায় করেন তাহলে ওখানে ফেরেস্তার রাজত্ব নূরের রাজত্ব হৃদয়ে প্রশান্তি বাড়িতে শান্তি আর যদি সব সময় পেশাব করে পানি নেওয়ার নাম নাই অপবিত্র সারাদিন বিড়ি সিগারেটের দুর্গন্ধ সালামের নাম নাই কোরআন নাম নাই অজুর নাম নাই ফরজ গোসলের নাম নাই তাহলে শয়তানের গোলাম তার হৃদয়ে তার কালবে নৌর মারা গেছে তার বাড়িতে শয়তানের রাজত্ব বরকতবিহীন বাড়ি সম্মানিত উপস্থিতি এভাবেই পৃথিবী চলতেছে এটি পৃথিবীর রিয়ালিটি আপনি নিজেও পরীক্ষা করতে পারেন আপনি একদিন নিয়ত করেন যে আগামীকাল ফজরে উঠব নিয়ত করবেন যেভাবে বিমান থাকলে ঢাকার বিমান থাকলে নিয়ত করেন এসএসসি এইচএসসি পরীক্ষা থাকলে নিয়ত করেন ওই লেভেলের নিয়ত করেন নিয়ত করার পর আপনাকে মোবাইলের অ্যালার্মও দেওয়া লাগবে না মানুষকে বলাও লাগবে না যে আমাকে ফজরে উঠিয়ে দিও কেননা রাসুল সাল্লাহ আলী বলছেন কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পবিত্র অবস্থায় কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পবিত্র অবস্থায় ঘুমানোর সুন্নত অনুযায়ী ঘুমায় তাহলে ফজর পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরিস্তা তার মাথার কাছে দায়িত্ব পালন করে আল্লাহ তাহলে ফজরে উঠাতে আপনাকে অ্যালার্মও লাগবে না ফজরে উঠাতে মানুষও লাগবে না কেননা আপনার মাথার কাছে ফেরিস্তা দায়িত্বরত আছে আমি বলিনি রাসুল সাল্লা আলি সাল্লাম বলছেন বাস্তবে আপনি পরীক্ষা করে দেখতে পান সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষে চলে এসেছি আজকের বক্তব্যের সারমর্ম কি আমাদের একটা প্রজন্ম দরকার যে প্রজন্ম ইমান বিল গায়েবের উপর রাখবে তাহলে ওদের কোনোদিন কম্প্রোমাইজ করা লাগবে না সাহাবিরা যখন যুদ্ধের মাঠে গেছে স্বচক্ষে ফেরেস্তার সাহায্য দেখে কেউ যদি যুদ্ধ করতে যায় তাহলে দুনিয়া শক্তির উপর জীবনে ভরসা করবে না অত সচক্ষে ফেরস্তার সহযোগিতা দেখেছে আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেশতা সম্মানিত উপস্থিতি তাহলে ইমান বিল ইয়াকিন লাগবে আর নেতৃত্বের তৈরি হওয়া লাগবে একটা প্রজন্ম লাগবে যে প্রজন্ম ন্যায় পরায়ণতা সত্যবাদিতা দারিতার উপর বড় হবে যে প্রজন্মের ইমান বিল গায়েবে থাকবে। প্রজন্ম আল্লাহর আল্লাহর এবং করবে না। পাশের দাদা বাবুরা তাদের ওই গোমুত্র পানকে তাদের ওই গোবরপূর্ণ দিন এবং ধর্মকে ভ্রান্ত দিনকে যেই দেশ তৈরি হয়েছিল সেকুলারিজমের উপর ধর্ম নিরপেক্ষ মতবাদের উপর সেই রাষ্ট্রে তারা কট্টর হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করেছে আর যেই বাংলাদেশ সাতচল্লিশে ইসলামের উপর প্রতিষ্ঠিত হয়েছে সেই সেই বাংলাদেশের সব রাজনৈতিক দল সেই বাংলাদেশের সব মুসলমানেরা বলে না আমরা অনেক বড় সেকুলার আমরা অনেক বড় ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাস আমরা কেউ মৌলবাদী নই এই ভয়টা কোথায় থেকে তৈরি হয় নিজের দিনের উপরে এই কঠোরতা আসে না কেন ইবনে খালদুন বলেছেন রাষ্ট্র আসাবিয়া ছাড়া তৈরি হওয়া সম্ভব নয় দিনের উপর যে যত কট্টর যেই দিন বাংলাদেশের মুসলমানেরা তাদের দিনের উপর কট্টর হয়ে যাবে ওই দিন বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে এটা হলো স্বাধীনতার একমাত্র মূলনীতি আসাবিয়া নিজের দিনের উপর কঠোর হওয়া শেষ স্বাধীন আর যতদিন কম্প্রোমাইজ করে বলবে যে না আমি সেকুলার আমি ধর্ম উপর আমি উম ছাড় দিবে তাদের ইমান এখনো ঠিক হয়নি ইমান বিল গায়েবে এখনো বিশ্বাস নেই ইমান বিল গায়েবে বিশ্বাস তৈরি হয় তাহলে ইমান বিল গাইবে বিশ্বাসওয়ালা একিনের লেভেলে বিশ্বাসওয়ালা সৎ এবং ন্যায় পরায়ণ একদল প্রজন্ম লাগবে যারা আমল সালেহের মাধ্যমে আসমান থেকে গাইবি মদত কেটে নিয়ে আসতে পারে সালাদ সেই আমল সালেহ যা আসমান থেকে গাইবি মদত কেটে নিয়ে আসে রাতের সালাত সেই আমল সালেহ যা আসমান থেকে গাইবি মদত কেটে নিয়ে আসে জিকির সেই আমল সালেহ যা আসমান থেকে গাইবি মদত কেটে নিয়ে আসে এই জন্য যুদ্ধের মাঠে সালাত করতে হয় কেননা দুনিয়াবি শক্তি দিয়ে মুসলমানদের বিজয় সম্ভব নয় দুনিয়াবি শক্তি দিয়ে সালামের বিজয় হয়নি দুনিয়া বিশক্তি দিয়ে অতীতেও দিন মুসলমানদের বিজয় হয়নি মুসলমানদের লাগবে ইমান বিল গাইবি আকিল লাগবে এক আমানোদ্দল প্রজন্ম যারা আমল সলেহ দিয়ে আসমান থেকে গাইবি মদতকে টেনে নিয়ে আসতে পারবে তাদের হাতে ইসলামের বিজয় সূচিত হবে আল্লাহ সোহান তালা কবুল করুক বক্তব্যের শেষে চলে এসেছি এই যে আপনাদের সাথে সাক্ষাৎ এই যে আপনাদের সাথে মোলাকাত এটা যদি অস্থায়ী একদিনের সাক্ষাৎ হয় তাহলে হবে না এটাকে স্থায়ী রূপ দিতে হবে আর এই স্থায়ী রূপ দেওয়ার এক নম্বর বড় মাধ্যম মাসিক আল ইতিসাম কোথায় বছরে বাংলাদেশের ছয়শোর অধিক উপজেলায় আমরা কয়দিন যাব কতবার কিভাবে যাব পুরো বছরে যদি একশোটা প্রোগ্রামও করি তবুও এক বছরে ছয়শোটা উপজেলায় যাওয়া যাবে তাহলে আপনার এখানে একবার না দুইবার না তিনবার মিস হতেই পারে যেমন গতবার আমাদের আসা হয়নি আবারও হয়তো সামনে এক দুই দুই তিন বছর না আশা হতে পারে কিন্তু মাসিক আল যদি আপনার বাড়িতে যাই তাহলে প্রতি মাসে আমি আবদুল্লাহ নিজে মাসিক আসাম এই তিনটা লেখালেখি সম্পাদকীয় লিখি মিন্নাতুল বাড়ি লিখি স্বাভাবিক একটা প্রবন্ধ লেখি এই আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন মনে করছেন আমাদের থেকে জ্ঞান নেওয়া প্রয়োজন আমাদের সাথে সম্পৃক্ত থাকা প্রয়োজন এবং এটা দাবি এটা হওয়া উচিত প্রত্যেকে অনুরোধ জানাবো অন্তত মাসিকাল এতে সামনে যাবেন দুই নম্বর সম্পৃক্ত হওয়ার উপায় আমাদের বই যে বই থেকে আজকে আলোচনা করছিলাম সেটা আমার লেখা বই জানি না কয় কপি আজকে থাকবে আল্লাহর পথে যাত্রা এই বইয়ের নাম এটা ইমান বিল গায়েবের উপরই লেখা ওখান থেকে আলোচনা করতেছিলাম এবং এরকম আরো যত বই আছে মিন্নাতুল বাড়ি হোক ফিলিস্তিন হোক শেখ বিন আব্দুরসুদের সালাতের হোক আব্দুর রহিমের নতুন বই সাল্লাম দেখতে যেমন ছিলেন যে কোনো বই যেটা আপনার পছন্দ হবে সেটা সাথে নেওয়ার চেষ্টা করবেন পড়ার চেষ্টা করবেন এই উম্মত পড়ার ইকরা উম্মাতি খালাক ইকরাকাল আকরাম এই উম্মাত জ্ঞানের উম্মত জ্ঞানের উপরেই টিকে থাকতে হবে তিন আমাদের সাথে স্থায়ী সম্পৃক্ত হওয়ার মাধ্যম বক্তব্য এই গোদাগাড়ি অঞ্চলে আমি কত সফর দিয়েছি মক্তবের জন্য জানি না এখন কয়টা মক্তব চলে যারা প্রোগ্রামের আয়োজক তারাও মক্তব নিয়ে চিন্তা ভাবনা দায়িত্ব পালন করে কিনা সেটাও জানি কিন্তু আমার কাছে ওটাই গুরুত্বপূর্ণ ওটাই দারুণ আমি একদিনের বক্তব্য না আপনাকে না দোয়া শিখাতে পারলাম কিছুই পারিনি কিন্তু আপনার গ্রামে যদি মক্তব চলে তাহলে প্রতিদিন ওখানে দোয়া কোরআন এগুলো শিখবে আর সেগুলোর সাদাকায় জাড়িয়া আমরা রাজশাহীতে বসে ঘরে বসে পাবো এটাই তো জীবনের সবচেয়ে বড় সফলতা এই সাদাকায় জাড়িয়ার নেশাই তো আমরা পাগল সেটা তৈরি করার জন্য আপনাদের পিছিয়ে এত পরিশ্রম কিন্তু বোঝাতে পারি না অতএব মক্তব যদি থাকে আরো স্ট্রং করা না থাকলে আরো বিভিন্ন জায়গায় তৈরি করা ট্রেনিং এর জন্য জামিয়া সালাফে দাওয়াহিল্লার কাছে পাঠানো ছয়শো মক্তবের ইমাম ট্রেনিং নিয়েছে আজকে এখনো তিরিশের অধিক মক্তবের ইমাম ট্রেনিং এর জন্য জামিয়া সালাফে ডাঙ্গি পড়া আছে এই সমস্ত ট্রেনিং এর জন্য যে সমস্ত ইমামের আসে তাদের যাতায়াত খরচ আমরা দিই থাকা খাওয়া খরচ আমরা দিই সম্মানিত উপস্থিতি তিন নম্বর উপায় হচ্ছে প্রতিষ্ঠানকে জামিয়া সালাফিয়ার সাথে অধিভুক্ত করা যে কোনো প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বাংলাদেশের শ্রেষ্ঠতম বৃহত্তম অন্যতম দেশি বিদেশি ছাত্র শিক্ষক উন্নত সিলেবাস পড়াশোনা সব দিক থেকে বাংলাদেশের টপ টপ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি এই জামিয়া সালাফিয়ার সাথে সম্পৃক্ত হলে ছোট ছোট গ্রামের প্রতিষ্ঠানগুলোর মান উন্নত হবে শিক্ষা এবং জ্ঞানের মাধ্যমে আমাদের বিপ্লব নিয়ে আসতে হবে অতএব শিক্ষা এবং জ্ঞানকে গুরুত্ব দিতে হবে চার নম্বর সুদের বিরুদ্ধে যুদ্ধ সুদ মিথ্যুক বানায় এই জন্য কর্জা হাসানা যদিও আমরা পরীক্ষামূলক শুরু করেছি ত্রিশের কাছাকাছি মানুষকে আমরা কর্জা হাসানা দিয়েছি ইসলামে বিলাসী পণ্যের জন্য সুদ সুদযুক্ত ঋণ তো বহুদূরের কথা কর্জা হাসানা নেই কোনো দলিল খুঁজে পাওয়া কঠিন বিলাসী পণ্য বিলাসী পণ্য মানে বাড়ি মাটি মাটির আছে ভেঙে ইটের তৈরি করবো বিলাসী পণ্য মানে বাড়িতে ফ্রিজ নাই ফ্রিজ কিনবো বিলাসী পণ্য মানে বাড়িতে এসি নাই এসি কিনবো এগুলো বিলাসী পণ্য এগুলো সুদের টাকা দিয়ে কিনা তো বহু পরের কথা কর্জে হাসানা দিয়েও কিনা যাবে কিনা এটার প্রমাণ কোরআন হাদিস থেকে দেওয়া কঠিন আছে তাহলে কর্জে হাসানাটা কখন নেওয়া যাবে কর্জে হাসানা নেওয়া যাবে যখন বিপদে পড়েছেন এক্সিডেন্ট করেছেন মেয়ের বিয়ে দিবেন তখন যে হাসান আর কখন নেওয়া যাবে যখন একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন ব্যবসায়িক প্রয়োজনে আটকে গেছেন তখন কর্জা হাসান বিলাসী পণ্যের জন্য সুদের ঋণ বহু পরে কর্জে হাসানাও জায়েজ হবে কিনা যে একটা মানুষ জিজ্ঞেস করবে যে আল্লাহ আমি করজে হাসানা দিয়ে ইসি কিনবো এটা জায়েজ হবে কিনা এটা আমি জানি আমি ইসলামিক ফাইন্যান্স নিয়ে পড়েছি আমার জানা নাই ইসলামের মূলনীতি এটার সাথে যায় কিনা আর এই বিলাসী পণ্যগুলোতে লোন দেওয়ার কারণে ইসলামী ব্যাংক আর ইসলামী ব্যাংক থাকতে পারে কেননা কনভেনশনাল ব্যাংক বিলাসী পণ্যে লোন দিচ্ছে সারা পৃথিবী ক্রেডিট কার্ড দিচ্ছে আসো খরচ করো বিকাশ বলতেছে পঞ্চাশ হাজার টাকা তুমি বিনা ডকুমেন্ট জমা দিয়ে খরচ করতে পারবা মানে যে কোনো মূল্যে আপনাকে লোনের ফাঁদে ফেলে শয়তানের দাসত্বে দাসত্বে মিথ্যার আপনাকে নিয়ে যাওয়া এই পুরো পৃথিবী এরকম হায়নার মতো না না থাকলে বাঁচাতে চাইলে আপনি বেড়া জাল থেকে বাঁচতে পারবেন না এটির জন্য আমাদের মুসলিম বাইতুল মাল কর্জা হাসানা আর এই কর্জা হাসানা প্রজেক্টে আমরা কোনো দান নেই না যে সমস্ত মানুষেরা বিভিন্ন ব্যাংক ব্যালেন্সে টাকা জমা রেখেছে বিকাশ নগদে টাকা ফেলে রেখেছে যেখান থেকে কোনো লাভ ইন্টারেস্ট নিতে চায় না তারা আমাদের মুসলিম বাইতুল মালে টাকা জমা রাখতে পারে সেটারই অল্প কিছু পরিমাণ আমরা কর্জা হাসানা দিয়ে আবারও যখন তাদের ফেরতের দরকার তখন আমরা আবার ফেরত দিয়ে দিই আলহামদুলিল্লাহ অনেক মানুষ মুসলিম বাইতুল মালে তাদের টাকা জমা রেখেছে যখন প্রয়োজন হচ্ছে তখন উঠিয়ে নিচ্ছে আমরা চাচ্ছি যে কর্জা হাসানার কালচারটা তৈরি হোক কর্জা হাসানার এই বিশ্বস্ততায় আস্থায় দেওয়া এবং নেওয়ার কালচারটা তৈরি হোক তাহলে সমাজ থেকে সুদকে দূর করা যাবে আল্লাহ সুবাহ আমাদের উপস্থিত জনগণ যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন সকলকে আজকের এই বক্তব্য থেকে জ্ঞান অর্জন করা এবং শিক্ষা নেওয়ার ফেরিস্তার সাথে বন্ধুত্ব শয়তান থেকে শয়তানের সাথে শত্রুতা এই মূলনীতিতে যতদিন চলবেন জীবনে সফল হবেন এই মূলনীতিতে চলার আল্লাহ স্মান আমাদের তৌফিক দান করুক ওয়াখান আনিলামিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি